আবার একটা দারুণ সুন্দর মিক্স ব্যাগ কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, এই যে টিস্যু শাড়িটা উপরে দেখতে পাচ্ছ, এটা 650 টাকায় দেবো। এই যে 1200 টাকার জামদানিগুলো দেখতে পাচ্ছ, বাংলাদেশি জামদানিগুলো, ঠিক আছে, 1250 টাকার বাংলাদেশি জামদানিগুলো, ঠিক আছে, উইথ বিপি, যেটার সাথে বিপি থাকছে, দারুণ সুন্দর পলিশ থাকছে ডাবল, প্রাইস হচ্ছে 850 টাকা। চলো আমি দামগুলো সব বলছি। এই যে কলাক্ষেত্রটা দেখছো, এই কলাক্ষেত্রটা পাবে 850 টাকায়। আরো সুন্দর সুন্দর শাড়ি আছে যেগুলো সুন্দর সুন্দর দাম। এই দেখো না, আমি যে শাড়িটা পরে আছি দেখো, এটা যাচ্ছে তোমার কোরিয়ালের ওপর জাল, ঠিক আছে, জাল কোরিয়াল যেটাকে বলা হয়, দারুণ সুন্দর জাল যে ওয়ার্কটা থাকছে নিমজারি ওয়ার্কের ওপর থাকছে, ভীষণ সুন্দর। আজকে আমি এই শাড়িটা তোমাদেরকে দেবো 850 টাকায়। আমি একটা দারুণ সুন্দর শাড়ি পরে আছি, দেখে নাও, যে শাড়িটা এইমাত্র দেখালাম সেই শাড়িটাই, যেটাকে বলছি আমি জাল কোরিয়াল। কোরিয়াল সিল্কের ওপর যাচ্ছে, পুরো বডিতে থাকছে জালের কাজ। তবে এটার কুচিতে কিন্তু একটা টুইস্ট আছে, ভালো করে লক্ষ্য করো টুইস্টটা। আমি যখন শাড়িটা খুলে দেখাবো তোমাদেরকে অবশ্য দেখিয়ে দেবো। চলো ভিডিও শেয়ার করো, শেয়ার করলে আমি যে শাড়িটা যে দামটা বলছি সেই দামেই কিন্তু তোমরা একদম পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর সুন্দর দাম কিন্তু আমি তোমাদের কাছে দেবো, আর অসাধারণ সুন্দর সুন্দর শাড়ি আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের পছন্দের শার্টিন মাশরু কিন্তু আজকের লিস্টে থাকছে। প্রথমে আমি আমার শাড়িটা দিয়ে যাচ্ছি, আমার শাড়ি বেশি কালার অ্যাভেলেবেল নেই, তবু আমি আমার শাড়িটা দিয়ে যাচ্ছি। আর সাথে আমি আজকে দুটো বালুচরি রেখেছি, এটা তোমার স্বর্ণচুরি বলো, সেই স্বর্ণচুরিও কিন্তু আজকে পেয়ে যাচ্ছ মাত্র 750 টাকা। এই সুযোগটা কেউ হাতছাড়া করে? একদমই করে না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখে নাও, সরিয়ে দিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি আমার শাড়িটাতে। আমার শাড়ির কালার অপশন গুলো দেখে নাও, দারুণ সুন্দর মিক্স প্যাকের উপর থাকছে। আর পাচ্ছ মাত্র আর মাত্র 850-তে। কত সুন্দর কালার গুলো দেখো। প্রথম একটা দারুণ সুন্দর ডেয়ারি মিল্কের যে কালার হয় না, একদম পার্পল ব্লু, একদম পার্পল ব্লু কালারের উপর দিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডুয়েল টোনিং এর উপর থাকছে। হ্যাঁ, পুরো বডির কাজটা তো দেখো, জাল ওয়ার্ক যেটা থাকছে, জাল ওয়ার্ক তো অবশ্যই থাকছে, নিমজারি জাল ওয়ার্ক, জারি যাচ্ছে রোজ গোল্ড জারি, একদম ঝকঝক চকচক করবে না, যে কেউ ক্যারি করতে পারবে। টুইস্ট যেটা বলছি সেটাও তো দেখাবো, তার আগে আমি এটা সুন্দর একটা আঁচল দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একদম দারুণ সুন্দর ডিসকাউন্ট প্রাইস থাকবে এটার অনলি 850। এই চলে যাচ্ছে এটার আঁচলটা, ভীষণ সুন্দর দেখতে। সাথে থাকছে এটার বিপি পোর্শন, দেখো এই চলে যাচ্ছে প্লেনের ওপর বিপি। প্লেনে বিপি কেন দেওয়া হয়েছে? কারণ শাড়িটা যেহেতু হেভি ওয়ার্কের, একদম বিয়ে বাড়ি পরে ফেলার মতো শাড়ি। এবার আমি তোমাদেরকে কুচিটা দেখাচ্ছি, দেখো কুচিটা না, এই শাড়িটার পুরো ডিজাইনার শাড়ি মনে হবে। কুচিতে দেখো, কুচিটা যখন হবে শাড়িটাতে, এই যে নিচের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছ, এটা এই ওয়ার্কটা প্রত্যেকটা কুচিতে এইভাবে থাকছে। হ্যাঁ, এই যাচ্ছে পুরো ব্যাপারটা, দেখে নাও, অসম্ভব সুন্দর দেখতে। একটা আমি এইভাবে দেখিয়ে দিলাম, পরপর কালার গুলো তোমাদেরকে দেবো, জাস্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, আমি যেভাবে বলছি তার থেকেও সুন্দর। এই কালারটা দেখো, এটা একটা ডিপ রামা গ্রিন টোনের উপর যাচ্ছে, খুব সুন্দর ডুয়েলের উপর রামা। প্রাইস পড়ছে অনলি অ্যান্ড অনলি, এটা পুরো বডিটা যাচ্ছে দেখো, অনলি অ্যান্ড অনলি প্রাইস পড়ছে 850। হ্যাঁ, এই চলে যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে কিন্তু আঁচলটা ভীষণ ভীষণ সুন্দর। সাথে চলে যাচ্ছে সেই যে আমি তোমাদেরকে কুচির কথা বললাম, সেম সেই কুচির ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর কুচির ডিজাইন যাচ্ছে এখানে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা বিপিটা প্লেনের ওপর কিন্তু এটা বিপি যাচ্ছে, দেখো এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, যেটার দাম পাচ্ছ তোমরা মাত্র 850। তোমরা যারা ভিডিওটা আমার শেয়ার করছো নিজেদের ফেসবুক। নেক্সট কালার অপশন দেখে নাও, দারুণ সুন্দর একটা ফুশিয়া পিঙ্কের উপর থাকছে, ভীষণ ভীষণ সুন্দর। এটা না রেড এন্ড পিঙ্ক মিক্স করলে যেরকম কালারটা আসবে একদমই কিন্তু সেই রকম টাইপের কালারটা। হ্যাঁ, খুবই সুন্দর। যারা রেড পরতে চাইছো না আবার পিঙ্কও পরতে চাইছো না, কিন্তু ওইরকম টাইপের কিছু কালার পরতে চাইছো, এইটা একদম নিয়ে ফেলতে পারো। এই চলে যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, আর তোমাদেরকে কুচিটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে সেই ভাইরাল কুচি। প্রাইস যাচ্ছে অনলি 850। নেক্সট কালার যাচ্ছে অলিভ গ্রিনের সাথে রেড এর ডুয়াল টোন। দেখে নাও এই সমস্ত শাড়িগুলো যে এখন মানে কি হিট লিস্টে আছে কালার গুলো, কি বলবো। এই চলে যাচ্ছে কালার অপশন, দেখো এটাও কিন্তু ডুয়াল টোনিং এর উপর থাকছে। প্রাইস যাচ্ছে অনলি এন্ড অনলি 850, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার ইন্ডিয়া। 850 কারা পাচ্ছ? যারা আমার এই সুন্দর ভিডিওটা শেয়ার করে দিচ্ছ, সুন্দর আমার সুন্দর ভিডিও না, শাড়ির সুন্দর ভিডিওটা শেয়ার করছো, তারাই কিন্তু 850-তে এই শাড়িটা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর দেখতে কুচির কাজটা। নেক্সট এন্ড লাস্ট একটা কালার দেখাচ্ছি আমি, দেখে নাও। নেক্সট এন্ড লাস্ট যাচ্ছে প্যারেট গ্রিন কালার, একদম কচি কলাপাতা কালার যেরকম হয় একদম সেই রকম, দারুণ সুন্দর দেখতে। এটাও পাচ্ছ মাত্র 850, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার ইন্ডিয়া। এই চলে যাচ্ছে তোমার কুচি পোর্শনটা, প্রত্যেকটার সাথেই বলেছি সেম কালারের বিপি তো অবশ্যই থাকছে, ঠিক আছে। চলো যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই দেখাচ্ছি স্বর্ণচুরি, যদি এটাও তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। যারা ট্রেডিশনাল শাড়ি পরতে পছন্দ করো তোমাদের জন্য এটা দিলাম। এটা চলে যাচ্ছে ফিরোজি গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশন, দাম দেবো মাত্র 750। ভিডিও শেয়ার করতে হবে কিন্তু, তার জন্য শেয়ার করবে নিজেদের ফেসবুক প্রোফাইলে, অন্য কোথাও কিন্তু শেয়ার নেওয়া যাবে না। এই চলে যাচ্ছে বিপি 10, প্রাইস যাচ্ছে মাত্র 750। একটা লাল সাদা দেখিয়ে দিচ্ছি, দেখো বিয়ে বাড়ির সিজনে একটা দারুণ সুন্দর লাল সাদা দেখাবো না তা কি কখনো হয়? হ্যাঁ, নইলে বৃদ্ধির লুকটাই তো পুরোপুরি হবে না। এত সুন্দর একটা লাল সাদা, বরণ বলো বৃদ্ধি বলো, যে কোনো বাড়িতে শুভ অনুষ্ঠান বলো, জাস্ট একটা চাই। আর বিয়ে বাড়িতে একটা লাল সাদা পরে দেখো সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর কম্বিনেশনটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 750, প্রত্যেকটার সাথে অল ওভার কাজের বিপি কিন্তু থাকছে। নেক্সট আমি তোমাদেরকে টিস্যু দেখাচ্ছি, দেখো যারা টিস্যু ক্রাশ টিস্যু যেটাকে বলছি সেই ক্রাশ টিস্যু দেখাচ্ছি, পেয়ে যাচ্ছ মাত্র 650-তে। জাস্ট পুরো শাড়িটা খুলে দিয়েছি, দেখো কত সুন্দর। এটা অরেঞ্জের সাথে একটা রেড রেড কম্বিনেশনে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর দেখতে শাড়িটা দেখে নাও, ফাটাফাটি সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটা চলে যাচ্ছে আঁচলটা, প্রত্যেকটার সাথেই কিন্তু বিপি থাকছে, বিপিতেও কিন্তু অল ওভার কাজ করে দেওয়া থাকছে। হ্যাঁ, এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। আজকে এই শাড়িটাও তোমরা পাবে 650-তে যারা ভিডিও শেয়ার করছো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো একটা সি গ্রিন কালারের ওপর প্রথমে আঁচলটা দেখিয়ে দিচ্ছি, তারপর এটার বিপিটা দেখিয়ে দাও। দারুণ সুন্দর কিন্তু একটা বিপি এখানে অ্যাভেলেবেল করে দেওয়া আছে।
এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে বিপিটা, দেখো দারুণ সুন্দর বিপি। হ্যাঁ, আর এটার এক্সাক্ট কালার দেখে নাও, কালারটা কি যাচ্ছে, এই চলে যাচ্ছে বডি কালারটা। প্রাইস যাচ্ছে 650। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা একটা পিঙ্ক অ্যান্ড পিচের ডুয়াল টোন দেখাচ্ছি, দেখো এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 650-তে পাচ্ছ, দারুণ সুন্দর দেখতে। এই চলে যাচ্ছে আঁচলটা, প্রত্যেকটার সাথে আবারও বলছি প্রত্যেকটার সাথে কিন্তু বিপি, এই দেখো বিপিটা আসছে। প্রাইস চলে যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার 650। এগুলো কিন্তু সব অফার প্রাইসে পাচ্ছ। তারা যারা দিচ্ছ আমার এই ভিডিওটা নিজেদের ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার। একটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার দিচ্ছি, দেখো এটাও কত সুন্দর দেখতে। প্রাইস পড়বে এটারও কিন্তু 650। যদি এটাও ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। প্রত্যেকটার সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে। আর এই চলে যাচ্ছে আঁচলটা। আরো একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পিঙ্ক কালারের ওপর যাচ্ছে। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। পাচ্ছ মাত্র 650 অফার প্রাইসে দেখাচ্ছি। বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো একটা শাড়ি দেখাচ্ছি, এই চলে যাচ্ছে আঁচলটা, ফাটাফাটি সুন্দর দেখতে, প্রত্যেকটার সাথে বিপি অ্যাভেলেবেল কিন্তু করা থাকছে। এবার চলে যাচ্ছি শার্টিন মাশরো, পিওর শার্টিন মাশরো। জাস্ট মাশরো তো দেখছো, আমি বলবো বডির আগে বুট্টাটা দেখো কি সুন্দর পিকক বুট্টা। এটা একটা ভাইরাল মাশরোতে আরো একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি আমি। পিকক বুট্টার উপর পুরো ময়ূর, দেখো ময়ূরের বুট্টা করা হয়েছে। এরম এত সুন্দর রাজকীয় শাড়ি পিওর শার্টিনের ওপর যাচ্ছে। হ্যাঁ, পাচ্ছ অফার প্রাইস মাত্র 1250 টাকা। প্রিমিয়াম শাড়িগুলো 1250 টাকায় যখন পাচ্ছ, জাস্ট কি বলবো, ফাটাফাটি সুন্দর থাকছে, সুন্দর টার্সেল, তার সাথে থাকছে একটা দারুণ সুন্দর বিপি, যে বিপিতে অল ওভার কাজ করা, বিপি স্লিভসে কাজ করা আছে। জারি যেটা যাচ্ছে অ্যান্টিক গোল্ডেন জারির ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। নেক্সট কালার যেটা দেখাচ্ছি, দেখো নেক্সট কালার চলে যাচ্ছে পিঙ্কের ওপর, খুব সুন্দর হট পিঙ্ক শেডের ওপর যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগে। যদি এটাকে কেউ বলো ক্যাটক্যাটে কালার, আমি বলবো না, একদম ক্যাটক্যাটে কালার নয়, ভীষণ মিষ্টি কালার এটা। হ্যাঁ, এটাও কিন্তু শাটিনের উপর যাচ্ছে। বেনারসি পরার যাদের ইচ্ছা, আমি আবারও বলছি, যাদের যাদের বিয়ে বাড়িতে বেনারসি পরার ইচ্ছা আছে, আমি বললাম শখ মিটিয়ে নাও। এখন মাশরো, যেটা তোমরা আগে গাজ্জি গাজ্জি বলতে, সেই গাজ্জির ফিল কিন্তু পাবে এটাতে। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস যাচ্ছে মাত্র এন্ড মাত্র 1250। এই চলে যাচ্ছে বিপিটা, বিপি দিয়ে বানিয়ে পড়ো, আর শাটিনের ফিল না, ও মাই গড, এত সুন্দর ভাবতে পারবে না। নেক্সট কালার অপশন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এটা একটা তুতে কালার, একদম এক্সাক্ট তুতে যেটা হয় সেই তুতে কালারের উপরে যাচ্ছে। এটাও ভীষণ সুন্দর, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 798023। এটা আঁচলেও কিন্তু পিকক আছে, বডিতেও কিন্তু পিকক আছে, পিককের ছড়াছড়ি। আচ্ছা, এই চলে যাচ্ছে বিপি পোর্শন, প্রাইস যাচ্ছে অনলি 1250। অনলি তারা পাচ্ছ 1250-তে যারা আমাদের ভিডিও শেয়ার করছো। এটা একটা রামা গ্রিন শেডের উপর দেখাচ্ছি, দেখো এটাও ভীষণ সুন্দর। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। কি সুন্দর শার্টিনটা আমি বলে বোঝাতে পারবো না।
জাস্ট 1250 একটা এত সুন্দর শাটিন ভাবা যাবে না, ঠিক আছে? এত সুন্দর জিনিসটা, পুরো একদম পার্টি ওয়্যার, দারুণ সুন্দর। প্রাইস আছে অনলি 1250। প্রত্যেকটা শাড়িতে সিওডি পেয়ে যাবে। কলাক্ষেত্র দেখাচ্ছি, যারা পিওর সিল্ক পরতে পছন্দ করো, বিশ্ব বাংলা সিল্ক আর কলাক্ষেত্র, এটা পিওরের ওপর হলে 6 থেকে 7 হাজার টাকা দাম, শুরুর দামটা বলছি। এরপর তো আরো অনেক রকম, যত থানের দাম বাড়াবে তত দাম বাড়বে। এগুলো হাতে কাজ করা হতো, এগুলো নন পিওর আইটেম, দাম পড়বে মাত্র 850, অফার প্রাইস। এটা 850-এর শাড়ি কিন্তু নয়, তোমরা যারা নিয়েছো তারা জানো। এই চলে যাচ্ছে বিপিটা, অল ওভার কাজের বিপি থাকছেন, প্রাইস আছে অফার প্রাইস দিচ্ছি 850, ভালো লাগলে নিয়ে নাও। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশনটা চলে যাচ্ছে বাটল গ্রিন, এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুক করো। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। বিয়ে বাড়িতে যা যা শাড়ি দরকার সব শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দের শাড়িটা সিলেক্ট করে নিয়ে নাও। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে অলিভ গ্রিনের সাথে রেড এর ডুয়েল, হ্যাঁ অলিভ গ্রিনের সাথে রেড এর ডুয়েল, পাচ্ছ মাত্র 850-তে, জাস্ট 850। যাদের বাজেট আছে 1000-1200, তত দূরও যেতে হচ্ছে না কিন্তু তোমাদের। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দারুণ সুন্দর অফার প্রাইস। ভিডিও শেয়ার করতে হবে নিজেদের ফেসবুক প্রোফাইল থেকে, কন্ডিশন একটাই, শেয়ার ছাড়া হবে না। দেখো একদম মাক্ষি বুটি কোরিয়াল দেখাচ্ছি বা বিন্দি বুটি কোরিয়াল, এই ভাইরাল কোরিয়ালটাও কিন্তু তোমরা আজকে পাচ্ছ মাত্র অ্যান্ড মাত্র 850-তে। কোরিয়াল সিল্ক লাভার যারা যারা আছো তোমাদেরকে দেখাচ্ছি 850-তে কিন্তু এটাও পেয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার 850। এই চলে যাচ্ছে বিপিটা। নেক্সট দেখাচ্ছি, দেখো তোমাদেরকে কোসা দেখাচ্ছি, হোয়াইটের সাথে রেড এর কম্বিনেশনে কোসা সিল্ক যাচ্ছে। বডির কাজটা দেখো ধানসিঁড়ি ওয়ার্কের ওপর যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে। এটাও কিন্তু যখন কুচি করছো পাড়ের নিচে কিন্তু কাজ থাকছে, অসম্ভব সুন্দর। পাচ্ছ মাত্র আর মাত্র 850, 850। হ্যাঁ 850-তে কোষা দিচ্ছি, কোসা সিল্ক আর কোসা তাসার যেটাকে বলা হয়। এই চলে যাচ্ছে বিপিটার প্রাইস যাচ্ছে 850। নেটারি যারা রেট পড়তে পারবে না, অসুবিধা আছে, তোমাদের জন্য আমি আছি, দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার, হোয়াইটের সাথে পিঙ্ক, রেড এর বদলে হোয়াইটের সাথে পিঙ্ক, এন্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার 850। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দারুণ সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন দিচ্ছি, তোমাদের যেটা ভালো লেগেছে সেটা নিয়ে নয়। এবার চলে যাচ্ছি জামদানিতে, শুনে নাও আমি আজকে বলেছি জামদানি 1250-এ জামদানি মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি। পিসেস বেশি আমাদের কাছে নেই, সেই কারণে কিন্তু অফার দিচ্ছি। দেখে নাও এগুলো একদম বাংলাদেশি জামদানি, কাজ কিন্তু হয়েছে বেঙ্গল প্রোডাকশনের, ডিজাইনটা বাংলাদেশি কাজের উপর যাচ্ছে, আলাদা করে কিন্তু বিপি দেওয়া হয়েছে, কোলাচল গ্যাপ থাকবে, বাদ বাকি পুরো শাড়িটায় সেম এই কাজটা সেম গ্যাপে থাকবে, ভেতরে কোনো গ্যাপ কিন্তু নেই। এগুলো কিন্তু ডাবল পালিশের ওপর আছে, সফট জামদানি, ঠিক আছে। নেক্সট আমি যেটা দেখাচ্ছি দেখো সেটা সি গ্রিন কালারের ওপর যাচ্ছে, দারুণ সুন্দর। সামনে গরম আসছে আর তোমরা এত আরাম পাবে শাড়িটা পরে ভাবতে পারবে না। প্রাইস যাচ্ছে অনলি 850, একদম ফুল বাংলাদেশি করার ডিজাইনের ওপর যাচ্ছে। এই চলে যাচ্ছে বডির ডিজাইন, প্রাইস যাচ্ছে 850। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো বডিটা প্লেন থাকছে ব্ল্যাকের ওপর, তার সাথে চলে যাচ্ছে এরকম মেরুনিশ রেডিশ মেরুন, মানে রাস্ট মেরুন টোন যেটা হয় সেরম টাইপের একটা কালারের ওপর, বডিটা প্লেন, আঁচল আর পাড়িটা থাকছে, তার সাথে বিপি থাকছে। প্রাইস যাচ্ছে 850, ঠিক আছে? এই যাচ্ছে জিনিসটা, দারুণ সুন্দর দেখতে। আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটাগুলোতে বিপি হবে না, এগুলোও কিন্তু 1250-এর পাবে আজকে মাত্র 850। দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ব্ল্যাক এর ওপর দেখাচ্ছি, অনলি 850-তে আমি কিন্তু রেশম কোটার ওপর দেখাচ্ছি। যদি রেশম কোটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো সব রেশম কোটাতে যাচ্ছে। এটাও বাংলাদেশি প্যাটার্নের উপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে ডিজাইনটা। এটা চলে যাচ্ছে আঁচলটার, এটা চলে যাচ্ছে বডিটা। এগুলোর কোনো বিপি হয় না, পিওরের ওপর যাচ্ছে, যেটাকে বলা হয় হাতে বোনা জামদানি। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 850। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই কালারটা দেখো, একটা বেজ কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর, একটু হালকা চন্দন বেস লাগছে, খুবই সুন্দর দেখতে, যেটাও পেয়ে যাচ্ছ মাত্র 850। এইসব শাড়ি নেবে আর পরবে আর আমাদের কথা বলবে প্রিয়াঙ্কা কি সুন্দর এগুলো, কি ভালো। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 850। আর একটা কপার জারি জামদানি দেখিয়ে দিচ্ছি, দেখো, যেটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 850-তে। আমি মিক্স ব্যাগে অনেক রকম শাড়ি দেখাবার চেষ্টা করি যাতে তোমাদের মন ভালো লাগে, তোমাদের অপশন অনেক পাওয়া যায় যে কে কি চাইছো সেটা যাতে বুঝে ফেলতে পারো। দারুণ সুন্দর লাস্ট একটা শাড়ি দিলাম, যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলো। চলো আজকে আসি, টাটা বাই বাই। বেশি দেরি কিন্তু করো না, তাহলে কিন্তু অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো।